Welcome to Preparation Focus YouTube channel. রাজ্য সরকারের বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার প্রস্তুতির জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেখে নাও। 1 নম্বর প্রশ্ন, জাতীয় সমুদ্র দিবস পালিত হয় কবে? অপশন এ 9 মার্চ, বি 9 জানুয়ারি, সি 9 এপ্রিল নাকি 5ই এপ্রিল? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি 5ই এপ্রিল জাতীয় সমুদ্র দিবস পালিত হয়। 2 নম্বর প্রশ্ন, কারখানা আইন চালু হয় কবে? সঠিক উত্তর অপশন বি 1948 সালে কারখানা আইন চালু হয়। তো প্রথম কারখানা আইন চালু হয়েছিল 1881 সালে লর্ড রিপনের সময়। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয় কোথায়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি শিব সমুদ্রমে প্রথম ভারতের জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয়। পরের প্রশ্ন দেখো, দক্ষিণ ভারতে চালুক্য সাম্রাজ্য কে প্রতিষ্ঠা করেন? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি প্রথম পুলকেশী। পাশাপাশি তোমরা মনে রাখবে হরিহর এবং বুক্ক বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন। 5 নম্বর প্রশ্ন, ভারতের সক্রিয় আগ্নেয়গিরি নিচের কোনটি? তো ভারতের সক্রিয় আগ্নেয়গিরি হল অপশন বি বেরেন। বেরেন হলো ভারতের একটি সক্রিয় আগ্নেয়গিরি। ডন সোসাইটি প্রতিষ্ঠিত হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি 1902 সালের জুলাই মাসে কলকাতায় প্রতিষ্ঠিত হয় এবং এর প্রতিষ্ঠাতা হলেন সতীশচন্দ্র মুখোপাধ্যায় এবং প্রমথনাথ মিত্র। 7 নম্বর প্রশ্ন, যোগ জলপ্রপাত ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশন এ ভারতের কর্ণাটক রাজ্যের শিবমোগা জেলায় অবস্থিত। 8 নম্বর প্রশ্ন, অর্থ বিল বা মানি বিল কেবলমাত্র কোথায় আনা যায়? তো সঠিক উত্তর অপশন বি পার্লামেন্টের নিম্নকক্ষ লোকসভায় আনা যায়। অপশন বি হলো সঠিক উত্তর। 9 নম্বর প্রশ্ন, পরিবাহীর প্রস্থচ্ছেদ স্থির রেখে দৈর্ঘ্য বৃদ্ধি করা হলে তার রোধের কী পরিবর্তন হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি বাড়বে বা বৃদ্ধি পাবে। 10 নম্বর প্রশ্ন, বিরল মৃত্তিকা মৌলের সংখ্যা কত? অপশন সি 14টি। 11 নম্বর প্রশ্ন, তাজমহলের উচ্চতা হ্রাসের জন্য দায়ী গ্যাস কোনটি? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি SO2 বা সালফার ডাই অক্সাইড। 12 নম্বর প্রশ্ন, কালো সীসা কাকে বলা হয়? তো সঠিক উত্তর অপশন এ গ্রাফাইটকে। গ্রাফাইটকে কালো সীসা বলা হয়।
13 নম্বর প্রশ্ন, গান মেটাল তৈরি হয় কি কি সহযোগে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, কপার, জিঙ্ক এবং টিনের সহযোগে গান মেটাল তৈরি হয়। সি হলো এই প্রশ্নের সঠিক উত্তর। 14 নম্বর প্রশ্ন, জারোয়া উপজাতি কোন রাজ্যে বসবাস করে? তো সঠিক উত্তর option C, Little Andaman. C হলো এই প্রশ্নের সঠিক উত্তর। 15 নম্বর প্রশ্ন, ভারত সভা গঠিত হয় কত খ্রিস্টাব্দে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, 1876 সালে কলকাতায় সুরেন্দ্রনাথ ব্যানার্জি ভারত সভা গঠন করেন। 16 নম্বর প্রশ্ন, আকবরের রাজসভায় হিন্দি সাহিত্যের বিখ্যাত সভাকবি কে ছিলেন? তো সঠিক উত্তর অপশন বি, তুলসী দাস। বি হলো এই প্রশ্নের সঠিক উত্তর। 17 নম্বর প্রশ্ন, খারিফ শস্য মানে হলো অপশন সি, বর্ষাকালীন ফসল, যেমন ধান, রাগি, সয়াবিন ইত্যাদি। অপশন সি হয়ে যাচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। ধান হলো অপশন সি, মরু অঞ্চলে নানা আকৃতির গর্ত। 19 নম্বর প্রশ্ন, তিনটি মৌলিক একক দিয়ে গঠিত একটি ভেক্টর রাশি হলো অপশন এ, ভরবেগ। ভরবেগ হলো তিনটি মৌলিক একক দ্বারা গঠিত ভেক্টর রাশি। অপশন এ হলো সঠিক উত্তর। 20 নম্বর প্রশ্ন, কোন প্রতিবিম্ব পর্দায় ধরা পড়ে না? তো সঠিক উত্তর হবে অপশন বি, অসৎ প্রতিবিম্ব পর্দায় ধরা পড়ে না। অপশন বি হলো সঠিক উত্তর। তো এই ছিল আজকের 20টি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। পরবর্তী ভিডিওগুলি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you for watching. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।